গত বছর এসএসসি পরীক্ষায় এবং দাখিল পরীক্ষায় প্রায় ছয় লক্ষ স্টুডেন্ট ফেল করেছে শুধু গণিতে। তার প্রধান কারণ কি জানো? তার প্রধান কারণ হচ্ছে তার গণিতে নূরভিত্তিকে তিরিশে দশ পায় নাই। অর্থাৎ তিরিশে দশ না পেলে তুমি যদি রিটেনে আশি সত্তর নম্বর পাও কিন্তু তোমার ফেল আসবে। অর্থাৎ তোমাকে অবশ্যই নূরভিত্তিকে দশ পেতেই হবে। তাই আমি বল আমি তোমাদেরকে বলতেছি যে তোমরা আগে নূরভিত্তিকে বিশ নাম্বারের একটা প্রস্তুতি নিয়ে নাও, যে আমি কমপক্ষে বিশ তোমাকে তুলতেই হবে। বিশ যদি বা দশ কম দশ না পেলে তো রেজাল্টই আসবে না, তোমাকে বিশ পেতেই হবে এমন একটা প্রস্তুতি তুমি নাও। আশা করছি তুমি যদি শর্ট টিপস গুলো ফলো করো, মানে বিভিন্ন ধরনের আমরা যে টিপস গুলো দিচ্ছি, আমরা আজকেও তোমাদের জন্য দুইটা গুরুত্বপূর্ণ আইটেম নিয়ে আলোচনা করছি গণিতের। এই দুইটা আইটেম থেকে কমপক্ষে একটা আইটেম তোমাদের, দুটোই দুইটাই অনেক সময় আসে, কমপক্ষে একটা আইটেম তোমরা অবশ্যই অবশ্যই পাবে। দেখো এখানে আজকে আমরা তোমাদের এই সেট অধ্যায়ে পাওয়ার সেট নিয়ে আলোচনা করছি। পাওয়ার সেটের দুইটা বিষয়, দুইটা আমি প্রশ্নগুলো দেখেছি, যত ধরনের প্রশ্ন আসে এই দুইটা আইটেমে, অর্থাৎ সেট থেকে এই দুইটা আইটেম সবচেয়ে বেশি। এখানে দেখো আমরা এই যে আমরা এ সমান সমান এ সমান সমান ওয়ান টু থ্রি ফোর হলে সেট এ এর প্রকৃত উপসেট সংখ্যা নির্ণয় করো। এখানে তুমি সবসময় মনোযোগ দিয়ে খেয়াল করবা যে এখানে আমরা কি লিখেছি, প্রশ্নের মধ্যে এটা লেখা থাকবে প্রকৃত উপসেট। ভাইয়ারা তোমরা অবশ্যই এই বিষয়টি খেয়াল করো, প্রকৃত উপসেট লেখা আছে কিনা। এরপর দেখো একই রকম প্রশ্ন, এ সমান সমান টু থ্রি সেভেন নাইন হলে এ এর প্রকৃত উপসেট সংখ্যা কতটি? এখানেও দেখো একই ধরনের লেখা আছে প্রকৃত উপসেট, অর্থাৎ এই প্রশ্নে লেখা আছে প্রকৃত উপসেট, এই প্রশ্নে লেখা আছে প্রকৃত উপসেট। আবার দেখো এখানে এ সমান এ বি সি হলে পি এ এর উপাদান সংখ্যা কত? পি এ, এখানে দেখো লেখা আছে উপাদান সংখ্যা, এখানে লেখা আছে উপাদান সংখ্যা। আবার দেখো এম সমান সমান ওয়ান টু থ্রি ফোর হলে পি এম এর সদস্য সংখ্যা কত? এখানে লেখা আছে সদস্য সংখ্যা। এখানে দেখো আমি তোমাদেরকে আরেকটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি। এখানে এই যে বাইশ নাম্বার, ছাব্বিশ, ষোলো নাম্বার, চার নাম্বার এবং আটত্রিশ নাম্বার, এই নাম্বারগুলো কিন্তু তোমাদের আল যারা দাখিল পরীক্ষার্থী মাদ্রাসার, তোমাদের আলফাতা সাজেশনের, এটা তোমাদের আলফাতা সাজেশনের নূরভিত্তিক সিরিয়াল নাম্বার, অর্থাৎ এটা বাইশ নাম্বার নূরভিত্তিক, এটা ষোলো নাম্বার নূরভিত্তিক, এটা চার নাম্বার নূরভিত্তিক, এটা আলফাতা সাজেশনের আটত্রিশ নাম্বার নূরভিত্তিক। এবং দেখো এই চারটা আইটেম ওরা তোমাদের জন্য দিয়েছে, বলেছে এই চারটা আইটেমের মধ্যে থেকে যে কোনো দুইটা আইটেম এখানে আছে, দুইটার মধ্যে থেকে অবশ্যই একটা আসবে। দেখো বাইশ নাম্বার এবং ষোলো নাম্বার এই দুইটা আইটেম কিন্তু একটা আইটেম, আবার এই দুইটা আইটেম কিন্তু একটা আইটেম। তো ডিফারেন্সটা কোথায়, প্রশ্নটা দিবে কিভাবে, আমরা বুঝবো কিভাবে যে কোনটা প্রশ্ন কি চাইছে। এখানে দেখো এ সমান সমান ওয়ান টু থ্রি ফোর হলে এ এর উপকৃত উপসেট। আবার এখানে দেখো এ সমান এ বি সি হলে পি এ, এখানে কিন্তু পি এ, পি মানে পাওয়ার, পি মানে কি পাওয়ার সেট, এ এর পাওয়ার সেট, এর পাওয়ার সেট, অর্থাৎ এখানে কিন্তু পি এ নাই। যদি দেখো যে পি এ বা এই ধরনের প্রশ্ন আছে এবং প্রশ্নের মধ্যে উপাদান সংখ্যা অথবা সদস্য সংখ্যা চাইছে, কথাটা মনোযোগ দাও, সংখ্যার মধ্যে যেটার মান দেওয়া থাকবে ওটা ওটার পাওয়ার সেট মানে ফি এম যেটা দেওয়া থাকুক, এখানে এ দেওয়া থাকতে পারে, এম দেওয়া থাকতে পারে, সি দেওয়া থাকতে পারে, যাই থাকুক, ওই সংখ্যাটার পাওয়ার সেট যদি চায় এবং পাশে যদি লেখা থাকে এই দুটো লেখা লেখা থাকবে, হয় উপাদান সংখ্যা লেখা থাকবে অথবা লেখা থাকবে সদস্য সংখ্যা। তাহলে তুমি কি করবে, তোমার শুধু কাজ হচ্ছে টু এন, এই এই নিয়মটা মনে রাখা। কি মনে রাখবা? টু এন মনে রাখবা। টু এন, এখানে এন মানে কি? দেখো এন মানে হচ্ছে নাম্বার, এন মানে কি? এন মানে নাম্বার, নাম্বার মানে হলো কি সংখ্যা। অর্থাৎ এখানে নাম্বারের পুরোটা সংখ্যা এরা না, ওরা না লিখে আমাদেরকে শুধু এন দিয়েছে, অর্থাৎ নাম্বার। অর্থাৎ এখানে বলছে আমাদের টু এর উপরে শুধু নাম্বারটা বসান। তাহলে এখানে কয়টা কয়টা সংখ্যা আছে আমাদের? তিনটা সংখ্যা আছে। আমরা শুধু টু এর উপরে তিনটা লিখবো। টু এর উপরে কত লিখবো? তিন। যদি এখানে চারটে থাকে তুমি চার লিখবা, যদি এখানে পাঁচটা থাকে তুমি পাঁচ লিখবা, যদি এখানে দুইটা থাকে তুমি দুই লিখবা। এই পর্যন্ত দুইটি, তিনটি, চারটি, পাঁচটির উপরে আসা নাই। হ্যাঁ, তুমি শুধু এগুলো দিয়ে করে নিবা। এরপর দেখো দুইটা তিনবার, অর্থাৎ দুইয়ের উপর যদি কিউব হয় তাহলে আমাদের উত্তর হবে আট। অর্থাৎ দুইটা আট কিভাবে হলো? এই দুইটার পাওয়ার তিন, মানে দুই কবার তিনবার, দুই দুগুণে চার, চার দুগুণে আট। বুঝে আসছে? এখন দেখো তাহলে আমরা একটু ঠিক একই রকম হবে, যেহেতু এখানে পাওয়ার কয়টা? চারটা। তাহলে আমরা কি করব, আমাদের এখানে এখন আমরা এখানে দিব চার, এখানে দিব কত? চার। তাহলে আমাদের কত হবে দেখো এবার, চার হলে আমাদের টু হবে কয়টা? চারটা। টু হবে কয়টা? চারটা। তাহলে দেখো চার ইন্টু চার, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, চার চারা কত? ষোলো। চার চারা কত? ষোলো। চারটা হলে ষোলো। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে ষোলো। এখানে সঠিক উত্তর হচ্ছে আট। দেখো এটা কখন হবে? যখন আমরা এই নিয়মটা কখন হবে? যখন আমরা দেখব এভাবে ঠিক পাওয়ার সেট দেওয়া আছে এবং উপাদান সংখ্যা অথবা সদস্য সংখ্যা এই দুটো দেওয়া আছে, তখন আমরা এই নিয়মটা ফলো করব। আর যখন প্রকৃত উপসেট লেখা থাকবে, যখন কি লেখা থাকবে? প্রকৃত উপসেট লেখা থাকবে এবং এই যে পাওয়ার সেটটা থাকবে না, পাওয়ার সেটটা থাকবে না, তখন তুমি কিভাবে করবা? ঠিক এই সূত্রটাই তুমি ও তুমি ওখানে লিখবা, এই সূত্রটাই তুমি ওখানে লিখবা। কিভাবে লিখবে দেখো, তবে একটু ডিফারেন্স, টুর উপরে এন থাকবে কিন্তু মাইনাস ওয়ান, টুর উপরে এন থাকবে আগেরটার মতোই, টুর উপরে এন থাকবে তবে মাইনাস ওয়ান। এখন দেখো আমরা তো সবাই আমরা আগে বলেছি টুর উপরে এন মানে হচ্ছে টুর সংখ্যাটা। তাহলে এখানে দেখো কটা সংখ্যা আছে? এক, দুই, তিন, চারটা। এখন আমরা টুর উপরে লিখবো চার মাইনাস ওয়ান, চার মাইনাস ওয়ান। এখন দেখো আমরা কি করছি, এরপরে দেখো একই রকম চার মাইনাস ওয়ান মানে কি, তাহলে আমরা কি করব, টুর উপরে চার মানে হলো টু, এটা কয়বার? চারবার। তাহলে আমাদের টু চার চারা ষোলো মাইনাস এক, তাহলে আমাদের উত্তর আসলো কত? পনেরো।
ষোলো থেকে এক গেলে পনেরো। অর্থাৎ আমাদের মোট সেট আসতেছে কয়টা? পনেরোটা। অর্থাৎ টু এর টুটা কয়বার দিব আমরা? টু বার টু দিব চারবার, টুটা আমাদের চারবার দিই তাহলে কত হয়? ষোলো হয়। টুটা চারবার হলে কত হয়? ষোলো। ষোলো থেকে একবার দিলে উত্তর হবে পনেরো। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে কত? পনেরো। অর্থাৎ আমাদের কাজটা কি? আমাদের কাজটা হচ্ছে প্রকৃত উপসেট যখন চাইবে তখন two power n minus one, অর্থাৎ যা সংখ্যা হবে তা থেকে এক কম হবে, তা থেকে এক কম হবে। ঠিক একই রকম এখানে কয়টা সংখ্যা দেওয়া আছে? চারটা সংখ্যা দেওয়া আছে। আমরা যদি প্রকৃত উপসেট সংখ্যা লেখা থাকে তাহলে আমরা কি করবো? আবার আগের মতোই টু মাইনাস ওয়ান, এখানে আমরা টু মাইনাস ওয়ান দেব। আবার একই রকম টুর উপরের সংখ্যা কত আছে? চারটা, আমরা এখানে চার দেবো মাইনাস ওয়ান, তাহলে আমাদের টুর উপরে হচ্ছে ষোলো, ষোলো মাইনাস ওয়ান থেকে আসলে কত হয়? পনেরো। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হবে কত? পনেরো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এই বিষয়টা আজকে বুঝতে পারছো। দুইটা আইটেমের প্রশ্নের বাইরে প্রশ্ন হয় না। একটা হচ্ছে একটা মান দিবেন, যদি তোমাকে এখানে দুই, মনে করো আমাকে এখানে চারটি দিল না, যে আমাকে দিল তিনটি, তখন আমাকে বললো প্রকৃত উপসেট কত, তখন আমি লিখবো টুর উপরে তিন মাইনাস ওয়ান, তাহলে আট মাইনাস এক অর্থাৎ সাত। অর্থাৎ এখানে যা দিবে, যদি আমাদেরকে তিনটি দেয় তিন বসাবা, চারটি দিলে চার বসাবা, পাঁচটি দিলে পাঁচ বসাবা, দুটি দিলে দুই বসাবা, এভাবে, ঠিক আছে। শুধু এরপরে এক বিয়োগ দিয়ে দিবা। আর এখানে যদি আমাদের হয় তাহলে এই বিয়োগটা করতে হবে না, যে তোমাকে শুধু টুর উপরে সংখ্যাটা লিখতে হবে আট। দেখো এখানে একই রকম, আর এখানে হবে টুর উপরে আমাদের চার লিখতে হবে কত? ষোলো। অর্থাৎ সদস্য সংখ্যা এবং উপাদান সংখ্যা, সদস্য সংখ্যা এবং উপাদান সংখ্যা যদি চায় তাহলে আমরা কি করব? পাওয়ার সেটটা নির্ণয় করব শুধু ওই সংখ্যার উপর এন বা মূল সংখ্যাটা পাওয়ার দিয়ে, মানে কয়টা সংখ্যা সেটা দিয়ে। আর যদি আমাদেরকে প্রকৃত উপসেট বলে তাহলে আমরা কি করব? ওই যে আমাদের একই রকম সূত্র, শুধু এখান থেকে সংখ্যা যা হবে তার থেকে আমরা এক বিয়োগ করে দেব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আশা করছি তোমরা যদি এই দুইটা আইটেম মনে রাখো তোমরা এখান থেকে কমপক্ষে একটা নাম্বার পাবে, আর যদি ভাগ্য ভালো হয় দুটি আসতে পারে। এই বিষয়গুলো কিন্তু বিভিন্ন পরীক্ষা আসছে, যেমন আমাদের এই যে প্রশ্নটা, এটা আসছে দুই হাজার বিশ সালে, এটা আসছে দুই হাজার তেইশ সালে। এভাবে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু দাখিল পরীক্ষায় বিভিন্ন সালে আসা, এগুলো যশোর বোর্ডে আসছে, এগুলো কুমিল্লা বোর্ডে আসছে, বোর্ড প্রতিটা বোর্ডে কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের পেজে নতুন, আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবে। পরবর্তী আমাদের গণিতের অন্যান্য ভিডিওগুলো, শুধু গণিত নয় অন্যান্য বিষয়ের ভিডিওগুলো তোমরা তোমরা খুব দ্রুত পেয়ে যাবে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।